হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালোই। আর এখানে দেখতেই পাচ্ছ ডেউয়া, তোমাদের ভাষায় কি বলে কমেন্ট করে জানাবে। আমাদের তো এদিকে ডেউয়া বলে। আর এটা মেখে খেয়েছি, আর এটা অনেকটাই টক ছিল, ভালোই। আর এটা মাখতে হচ্ছে গিয়ে একটা মরিচ নিয়েছিলাম ভালোভাবে ধুয়ে, এই যে মরিচটা নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তারপর তার মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে তারপর মরিচটাকে ভালোভাবে মেখে লবণের সাথে ডেউয়া দিয়ে মেখে নেব। এই যে দেখতেই পাচ্ছ এখানে ভালোভাবে পিষে পিষে মরিচটাকে গুলে নেওয়া হচ্ছে লবণের সাথে। তারপর এটার মধ্যে ডেউয়া দিয়ে মেখে নিতে হবে। আর তোমাদের কার কার ডেউয়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ডেউয়াটা অনেকটাই টক ছিল, এজন্য একটু লবণের পরিমাণটা বেশি লাগছিল। আর অনেক মজা হয়েছিল খেতে। Guys, so tata, take care, bye bye.